আপনি এমন গাড়ি চালাতে পারবেন না যার একটা চাকা ট্র্যাক্টরের আর একটা সাইকেলের। যেই মুহূর্তে আপনি বলবেন যিশু ঈশ্বর, আপনি মুসলিম হতে পারবেন না। আমি এখনো উত্তর দিইনি, আপনি কিভাবে বুঝতে পারেন? আপনি কি আমার মন পড়তে পারেন? অসাধারণ। আপনি কি বিশ্বাস করেন ঈশ্বর একজন?
হ্যাঁ।
আপনি কি বিশ্বাস করেন ঈশ্বরের কোনো প্রতিমা নেই?
হ্যাঁ।
আপনি কি বিশ্বাস করেন মূর্তি পূজা ভুল?
হ্যাঁ।
আপনি কি বিশ্বাস করেন প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈশ্বরের একজন বার্তাবাহক? আপনি কি আরবিতে বলতে চাইবেন যে ঈশ্বর এক এবং নবী মোহাম্মদ ঈশ্বর বার্তাবাহক? না।
আজকের এই দর্শকদের পক্ষ থেকে আমি এই সুযোগটি পেয়ে ডক্টর জাকির এবং এর আগে আপনার ছেলে ফারিককে এবং আয়োজকদের ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সামনে এই জ্ঞানগর্ভ লেকচারটা নিয়ে আসার জন্য। এবং আজ আপনাকে সরাসরি দেখতে পেয়ে আমি খুবই আনন্দিত। এবং শান্তি ও সম্প্রীতি সম্পর্কে আপনি যা বলেন আমি তা খুব বিশ্বাস করি। আমি মনে করি আজকের এই নারীর অধিকার এবং বিশ্বজনীন ভ্রাতৃত্ববোধের বিষয়টি খুবই সময়োপযোগী। হ্যাঁ, এবং আমাকে শুধরে দেবেন যদি আমি কোনো ভুল কথা বলি। আমি শুধু জানতে চাই, অনেক বিষয় আছে যেগুলোতে আমি আপনার সাথে একমত এবং আমি মনে করি এর মূল সারাংশ হল, যেমনটা আপনি শুরুতে বলেছিলেন, আমরা যদি বিশ্বের প্রধান পাঁচটি ধর্মের অনুসারী হই, আমরা যদি জ্ঞানী হই, অর্থাৎ আমরা যদি সব প্রধান ধর্মের মূল চেতনাকে সত্যিকার অর্থে বুঝি, তাহলে আমরা একটি সাধারণ বিন্দুতে পৌঁছাবো। আপনি যেই পরিভাষায় ব্যবহার করুন না কেন, ঈশ্বর হোক, আল্লাহ হোক, ধর্ম হোক বা দাও হোক, আসলে মূল অর্থ সেই একজন এবং একমাত্র সত্তাই, ঠিক তো? তাই আমরা যদি এটা মেনে নিতে পারি, তাহলে আন্তঃধর্মীয় সংলাপ আসলে শান্তি এবং সম্প্রীতির পথ খুলে দেবে এবং সেখানে কোনো ভেদাভেদ থাকবে না, বরং বৈচিত্র্যের মধ্যে সম্প্রীতি থাকবে। হ্যাঁ, এবং আমি মনে করি আমার একটি প্রসঙ্গত আমার নাম রিচার্ড, আমি একজন এক্সিকিউটিভ রিক্রুটার। আমার জন্য যদি আমি জন্মসূত্রে বৌদ্ধ, কিন্তু আমি ইসলাম নিয়ে পড়াশোনা করি এবং কেউ যদি আমাকে মুসলিম বলে তবে আমি তাতে খুব গর্ববোধ করি। হ্যাঁ, এবং কেউ যদি বলে আমি একজন ভালো খ্রিস্টান, তাতেও আমি গর্বিত, কারণ কোরআনে আমার প্রিয় আয়াত হল Surah Maidah ayat 48। আমার মনে হয় সেখানে খুব পরিষ্কারভাবে বলা হয়েছে যে জানেন, আমরা যে ভালো কাজগুলো করি সেটাই বেশি গুরুত্বপূর্ণ। ঠিক, এটা খুব একটা কারণ ঈশ্বর যদি চাইতেন তবে তিনি আমাদের সবাইকে এক জাতি হিসেবেই তৈরি করতে পারতেন, তাই না? এজন্যই তিনি আমাদের অনেক ধর্ম দিয়েছেন, ঠিক। কিন্তু তিনি শুধু আমাদের পরীক্ষা করতে চান যা তিনি আমাদের দিয়েছেন তা দিয়ে, কিন্তু আসলে আমাদের সবার চূড়ান্ত গন্তব্য ঈশ্বরের দিকেই। এবং আমাদের মধ্যে যদি আজ কোনো মতপার্থক্য থাকে, আমরা যদি ধর্মগ্রন্থগুলোতে ফিরে যাই, সেটা কোরআন হোক বা বাইবেল হোক বা বৌদ্ধ ধর্মের সূত্র হোক বা বেদ হোক, আমরা দেখব যে আসলে এটা একই জিনিসের দিকে ইঙ্গিত করে যা আপনি আগে উল্লেখ করেছেন। আমার দুটি প্রশ্ন আছে যা সম্পর্কিত। প্রথমটি নারীর অধিকার সম্পর্কে। আমি মনে করি আন্তধর্মীয় বিবাহ সম্পর্কে আসলে কোরআন থেকে আমাকে শুধরে দেবেন যদি ভুল হই, আমার মনে হয় Surah Maidah আয়াত 5-এ বলা হয়েছে যে বিয়ের জন্য তোমাদের জন্য হালাল হলো বিশ্বাসী নারী বা আহলে কিতাব বা গ্রন্থধারীদের সতী নারীরা, ঠিক তো? কিন্তু অবশ্যই এটা নির্ভর করবে আপনি কি আক্ষরিক ব্যাখ্যা নেবেন নাকি আপনি মূল উদ্দেশ্য আলসারিয়া বা মূল ভাবার্থ নেবেন। যদি আপনি আক্ষরিক অর্থ নেন, অবশ্যই কিছু লোক আসলে এমন সিদ্ধান্তে আসবে যা আজ অনেক বেশিরভাগ মুসলিম সরকার দ্বারা সমর্থিত, ঠিক যেখানে বলা হয় একজন মুসলিম পুরুষ আহলে কিতাবের নারীকে বিয়ে করতে পারবে, কিন্তু উল্টোটা নারীরা পারবে না। ঠিক, কারণ আক্ষরিক অর্থে সেটা শুধু সতী নারীর কথা বলা হয়েছে, সৎ পুরুষের কথা বলা হয়নি। ঠিক তো, যদি আপনি আক্ষরিক দৃষ্টিভঙ্গি দেখেন, কিন্তু যদি আপনি মূল উদ্দেশ্য বা মূল ভাবার্থের দৃষ্টিভঙ্গি দেখেন, এবং কিছুক্ষণ আগে আপনি নারীর সমতা নিয়ে কথা বললেন, এবং আমরা জানি আমাদের সেই সময়ের ভাষার দিকে তাকাতে হবে, কারণ সেই দিনগুলোতে যেমন আমরা উল্লেখ করি ম্যানকাইন্ড, ম্যানকাইন্ড বলতে পুরুষ এবং নারী উভয়কে বোঝায়। ঠিক একইভাবে আমরা যখন চেয়ারম্যান বলি, সেটা একজন নারীও হতে পারে। তাই আজ আমরা হিউম্যান কাইন্ড এবং চেয়ারপারসন ব্যবহার করি। সুতরাং এবং সেই সময় সংস্কৃতির কারণে বেশিরভাগ সময় পুরুষদের দ্বারা সম্বোধন করা হতো, কিন্তু নারীদেরও বোঝানো হতো। তাই আমরা যদি সেভাবে ব্যাখ্যা করি, তবে এটাও নির্দেশ করে বা এটাও বোঝায় যে আসলে নারীদেরও আহলে কিতাবের পুরুষদের বিয়ে করার অনুমতি দেওয়া উচিত। সুতরাং এখন বিতর্কের বিষয় হলো আহলে কিতাবের সংজ্ঞা কি, ঠিক তো? তো অবশ্যই অনেক মালয়েশিয়া সহ অনেক সরকার, আমি মনে করি তারা বেশ কঠোর ব্যাখ্যা গ্রহণ করে, এতটাই যে তারা দাবি করেন বর্তমানে বিশুদ্ধ আহলে কিতাব বা গ্রন্থধারী বলে কিছু নেই। কিন্তু আমি আপনার আস্থা ধার করতে চাই এই অর্থে যে আমরা সাধারণ ভিত্তি, সাধারণ মিলগুলো খুঁজে বের করি, এই অর্থে যে এই বইটি আমি আপনাকে পরে দেব। এই বইটি রাজা শাহের স্কলারদের দ্বারা জর্ডানের প্রিন্সের কমন গ্রাউন্ড ইনিশিয়েটিভের উদ্যোগে লেখা, এবং এটি আসলে কোরআনের আয়াত থেকে অনেক প্রমাণ ধারণ করে। উদাহরণস্বরূপ এটি 7:19, যা আসলে উপসংহার করে যে বৌদ্ধ ধর্মের মতো ধর্মগুলোকেও আহলে কিতাব বা গ্রন্থধারী হিসেবে বিবেচনা করা হয়। তাই আমার প্রশ্ন হলো এইসব কিছুর আলোকে এবং আরও।
ভাই, আমি একটা প্রশ্ন পেয়েছি।
আচ্ছা আচ্ছা
আপনি দুটো প্রশ্ন করেছেন, সংক্ষেপে বলুন। যেমন মডারেটর বললেন, যদি দুই বাক্য হয় তবে সেটা প্রশ্ন, এর চেয়ে বড় হলে সেটা ভাষণও হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, দুঃখিত, কারণ আমি ভেবেছিলাম।
মূলত আমি বুঝতে পেরেছি ভাই, আমি দুটো প্রশ্ন পেয়েছি। প্রধানত আহলে কিতাবের সাথে বিয়ে নিয়ে Surah Maidah অধ্যায় 5 আয়াত নম্বর 5-এ, এবং বৌদ্ধদের আহলে কিতাব বলা যাবে কিনা সেই সম্পর্কে। ঠিক দুটি প্রশ্ন।
আচ্ছা, তবে আচ্ছা ঠিক আছে, আমি শুধু নিশ্চিত করছি।
আমাকে উত্তর দিতে দিন। অন্য আরও একটি প্রশ্ন।
না না না, আমি শুধু এক নম্বর, কুরআনের সত্যের আলোকে মুসলিম নারীদের কি বিয়ে করার অনুমতি দেওয়া উচিত?
আমি বুঝতে পেরেছি, আমি প্রশ্নটা পেয়েছি, পুনরাবৃত্তি করার দরকার নেই। আমার স্মৃতিশক্তি মাশাআল্লাহ খুব ভালো।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে।
এবং প্রশ্নের আগে আপনি একটা বিবৃতি দিয়েছেন, আমি উত্তর দেওয়ার পর সেটার উপর মন্তব্য করব। আপনার করা দুটি প্রশ্নের আগে আপনি কিছু বিবৃতি দিয়েছেন যা আমার মনে আছে, আমি উত্তর দেওয়ার পর সেগুলোতে মন্তব্য করব।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ।
প্রশ্নে আসছি যে কোরআনের Surah Maidah অধ্যায় 5 আয়াত নম্বর 5-এ বলা হয়েছে যে আজ তোমাদের জন্য হালাল করা হলো আহলে কিতাবদের খাদ্য এবং আহলে কিতাবদের সতী নারীরা। সুতরাং এর উপর ভিত্তি করে একজন মুসলিম পুরুষ আহলে কিতাব বা গ্রন্থধারীদের মধ্য থেকে একজন সতী নারীকে বিয়ে করতে পারে। কিন্তু কেন এর উল্টোটা অনুমোদিত নয়? তার ব্যাখ্যা হলো, অনেক সময় যখন চেয়ারম্যান শব্দটা ব্যবহার করা হয় তখন এর মধ্যে নারীও অন্তর্ভুক্ত থাকে। তারা কি চেয়ারম্যান হতে পারে? যখন আপনি ম্যানকাইন্ড বলেন, এর অর্থ হিউম্যান কাইন্ড। আরবি ভাষাতেও কোরআনও একই রকম, যখন তারা মানুষের জন্য বলে অনেক সময়, অধিকাংশ সময়ই এর মধ্যে নারী অন্তর্ভুক্ত থাকে।
কিন্তু সবসময় নয়, কিন্তু সবসময় নয়। উদাহরণস্বরূপ ডাক্তার হিসেবে আমি যদি বলি একজন নারী সন্তানের জন্ম দেয়, এটা নারী, এটা পুরুষ নয়। অনেক সময় ম্যান বা পুরুষের মধ্যে নারী অন্তর্ভুক্ত থাকে, কিন্তু সব সময় নয়। একইভাবে আরবি ব্যাকরণে যখন আপনি মূল ভাবটা জানেন, হ্যাঁ আপনি নাস, নাস আসলে পুরুষবাচক, কিন্তু যখন আমি অনুবাদ করি হ্যাঁ মানব জাতি, আমি তাই বলি। সুতরাং আরবিতেও এটা একই। যখন পুরুষকে নির্দেশ করা হয় অনেক সময় এটা উভয়কে বোঝায়, কিন্তু কখনোই যখন স্ত্রীলিঙ্গ ব্যবহার করা হয় তখন পুরুষ অন্তর্ভুক্ত হয় না। এখন মূল পয়েন্টে আসি, কারণটা কি? তাই আপনার এই যুক্তি এখানে কোনো ভাষাতেই খাটবে না, না ইংরেজিতে না আরবিতেও, আশা করি চীনাতেও নয়। ঠিক আছে, এখন যুক্তিতে আসি। আপনাকে জিজ্ঞেস করতে হবে কেন, এবং আমি আপনাকে উত্তর দেব। কারণটা হলো, সবার আগে আমি অধিকাংশ আলেমদের এই বক্তব্যের সাথে দ্বিমত পোষণ করি যে নারীদের অনুমতি দেওয়া হয়েছে, সেটা আমরা পরে আলোচনা করব। আমি মূল পয়েন্টে আসব, কেন পুরুষকে নারীকে বিয়ে করার অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু কেন একজন মুসলিম নারীকে অনুমতি দেওয়া হয়নি? কারণটা হলো, যখন একজন পুরুষ একজন নারীকে বিয়ে করে, সাধারণত নারীটা তার বাড়ি ছেড়ে পুরুষের বাড়িতে চলে আসে। এখন যদি আপনি আহলে কিতাব ইহুদি এবং খ্রিস্টানদের বিয়ে করেন, খ্রিস্টানরা আদম থেকে যিশু পর্যন্ত সব নবীদের বিশ্বাস করে। আমরা খ্রিস্টানদের বলি আপনারা আরেকজনকে বিশ্বাস করেন, তিনি হলেন প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং আমরা মুসলিম হিসেবে খ্রিস্টানদের কোনো নবীকে ছোট করতে পারি না। আমরা যা বলি আদম, নূহ, ইব্রাহিম, মুসা, ইসাহাক, আমরা সবাইকে বিশ্বাস করি, তাদের সবার উপরে শান্তি বর্ষিত হোক। আমরা বলি আরেকজনকে বিশ্বাস করেন, তিনি হলেন প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নারী খ্রিস্টান পরিবার থেকে মুসলিম পরিবারে আসে, সে আঘাত পায় না, তাকে একটা অতিরিক্ত নবীকে বিশ্বাস করতে হয়। যদি একজন ইহুদি আসে, সে আদম থেকে মুসা পর্যন্ত সব নবীদের বিশ্বাস করে। আমরা বলি আরও দুজনকে বিশ্বাস করেন, যিশু এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা সহজ। এখন যদি আমি উল্টোটা করি, যদি একজন মুসলিম নারী একজন খ্রিস্টান বাড়িতে যায়, সেই খ্রিস্টান মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করে না, যদিও বাইবেল অনুযায়ী তার করা উচিত তা করে না, তাহলে যখন একটা খ্রিস্টান বাড়িতে যাবে, আপনি বুঝতে পারছেন?
আপনার পয়েন্ট বুঝতে পারছি ডক্টর জাকির। আমি
আমি আমার উত্তর শেষ করিনি এখনো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চালিয়ে যান, দুঃখিত। হ্যাঁ।
তো এখানে এই কারণে যদি একজন মুসলিম নারী যায়, তাকে ইসলাম পালন করতে দেওয়া হবে না। তাই এটাই কারণ যে আহলে কিতাবদের নারীরা আসার জন্য এক পক্ষাত খোলা আছে, কিন্তু মুসলিম নারীর যাওয়ার অনুমতি দেওয়া হয়নি। আমি অধিকাংশ আলেমদের সাথে একমত নই। কোরআনের Surah Maidah অধ্যায় 5 আয়াত নম্বর 5-এ বলা হয়েছে, আজ তোমাদের জন্য হালাল করা হলো আহলে কিতাবদের খাদ্য এবং আহলে কিতাবদের সতী নারীরা।
কিন্তু কোরআনে আরও একটা আয়াত আছে, সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 221-এ, যেখানে বলা হয়েছে তুমি কোনো মূর্তি পূজারী নারীকে বিয়ে করতে পারবে না যতক্ষণ না সে বিশ্বাস স্থাপন করে। একজন বিশ্বাসী নারী, এমনকি যদি সে কৃতদাস্য হয়, সে একজন মূর্তি পূজারী নারীর চেয়ে অনেক ভালো। এমনকি যদি সে তোমাকে মুগ্ধ করে, সে হতে পারে বিশ্বের সুন্দরী, সে হতে পারে বিশ্বের সবচেয়ে ধনী নারী, সে হতে পারে বিশ্বের সবচেয়ে সুন্দরী নারী। একজন কৃতদাস নারী যে বিশ্বাসী, যে মুসলিমা, সে একজন মূর্তি পূজারী নারীর চেয়ে অনেক ভালো, এমনকি যদি সে তোমাকে মুগ্ধ করে। এবং একটা চলতে থাকে, যে কোনো মূর্তি পূজারী পুরুষকে বিয়ে করো না যতক্ষণ না সে বিশ্বাস স্থাপন করে। একজন কৃতদাস পুরুষ যে মুসলিম, যে বিশ্বাসী, সে একজন মূর্তি পূজারী পুরুষের চেয়ে অনেক ভালো, এমনকি যদি সে তোমাকে মুগ্ধ করে। সে হতে পারে বিশ্বের সবচেয়ে সুদর্শন মানুষ, সে হতে পারে বিশ্বের সবচেয়ে ধনী মানুষ। একজন কৃতদাস পুরুষ যে বিশ্বাসী, সে অনেক ভালো। এটা কোরআনের আয়াত। এখন কোরআনের আরও একটি আয়াত, সূরা মাইদা অধ্যায় 5 আয়াত নম্বর 72-এ বলা হয়েছে,
লাকাদ কাফারাল্লাযিনা কালু।
তারা কুফরি করছে যারা বলে মরিয়মের পুত্র যিশু আল্লাহ, তারা কুফরি করছে। তাহলে কোরআনের একটা আয়াত বলছে আপনি আহলে কিতাবের সতী নারীদের বিয়ে করতে পারেন। একটা আয়াত বলছে যারা শিরক করে, যারা ঈশ্বরের শরিক করে তাদের বিয়ে করতে পারবেন না। একটি আয়াত বলছে যারা যিশুকে ঈশ্বর বলে তারা শিরক করছে। কিন্তু একটা আয়াত বলছে আহলে কিতাবের মধ্যে এমন কিছু লোক আছে যারা মুমিন, বিশ্বাসী। তার মানে আজ কিছু খ্রিস্টান আছে, তাদের ইউনিটেরিয়ান বলা হয়, ট্রিনিটেরিয়ান নয়। অধিকাংশ খ্রিস্টানরা ত্রিতত্ত্ববাদী, তারাও ত্রিতত্ত্ব ঈশ্বরে বিশ্বাস করে, যেটা কোরআনে অনুমোদিত নয়। ত্রিতত্ত্ব বা তিন বলো না, থামো, এটা তোমার জন্য ভালো। সূরা নিসা আয়াত 4 আয়াত 171। আমার মতে আপনি শুধু সেই সতী নারীকেই বিয়ে করতে পারেন যারা ইহুদি এবং খ্রিস্টান, যারা শিরক করে না, যারা বিশ্বাস করে না যিশু ঈশ্বর এবং একটা সত্য ঈশ্বরে বিশ্বাস করে, কোনো মেরি, শিলা বা অন্য কেউ নয়। তাই আমি সংখ্যাগরিষ্ঠদের সাথে দ্বিমত পোষণ করি, কারণ আমি তুলনামূলক ধর্মের ছাত্র। অধিকাংশ আলেমরা বলেন আপনি যে কোনো আহলে কিতাবের মেয়েকে বিয়ে করতে পারেন। আমি বলি না, আপনি শুধু সেই আহলে কিতাবকে বিয়ে করতে পারেন যে একজন মুমিন বিশ্বাসী, অন্যথায় সেখানে স্ববিরোধিতা থাকবে। তাই আমি বিশ্বাস করি শুধু সেই মেয়েরা, সেই নারীরা যারা এক ঈশ্বরে বিশ্বাস করে এবং যিশুকে ঈশ্বর বলে বিশ্বাস করে না। তাই আমি এর উপর ভিত্তি করে দ্বিমত পোষণ করি। এবং যেমনটা আপনাকে বললাম, ইসলাম একজন পুরুষকে এমন আহলে কিতাবকে বিয়ে করার অনুমতি দেয় যে এক ঈশ্বরে বিশ্বাস করে, কিন্তু উল্টোটা অনুমতি দেয় না। কারণ সেই মেয়েটি যখন খ্রিস্টান বা ইহুদি বাড়িতে যাবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোট করা হবে, তারা তাকে বিশ্বাস করে না। তাহলে আপনি কিভাবে চালিয়ে যাবেন? আপনি এমন গাড়ি চালাতে পারবেন না যার একটা চাকা ট্র্যাক্টরের আর একটা সাইকেলের। এবার আসি আপনার প্রশ্নে, যেটা আপনি আগে করেছিলেন, যে আমি খুশি বলতে আমি মুসলিম, আমি খুশি বলতে আমি খ্রিস্টান, যেটা শুনতে ভালো লাগে, কিন্তু যার জ্ঞান আছে তার কাছে এটা স্ববিরোধী খানে। দেখুন, আমি যখন বললাম যদি খ্রিস্টান মানে যীশু খ্রিস্টের শিক্ষা অনুসরণ করা, তাহলে আমি খ্রিস্টানদের চেয়ে বেশি খ্রিস্টান, ঠিক আছে? কিন্তু খ্রিস্টানের সাধারণ পরিমাণে মানে হলো একজন ব্যক্তি যে যিশুকে পূজা করে, ঠিক আছে? সাধারণ পরিমাণে অধিকাংশ খ্রিস্টান বলে যে যিশু ঈশ্বর। তাহলে যখন আপনি বলেন আমি মুসলিম, আমি খ্রিস্টান, এটা সাংঘর্ষিক। যেই মুহূর্তে আপনি বলবেন যিশু ঈশ্বর, আপনি মুসলিম হতে পারবেন না। তাই এটাই কারণ যে যখন আপনি শব্দ ব্যবহার করবেন আপনাকে জানতে হবে এর মানে কি। যদি বলেন খ্রিস্টান মানে যীশু খ্রিস্টের শিক্ষা অনুসরণ করা, তার মানে আপনি একজন মুসলিমই। কিন্তু যদি বলেন খ্রিস্টান মানে একজন ব্যক্তি যে যিশুকে পূজা করে, আপনি কখনোই মুসলিম হতে পারবেন না। আপনি বলতে পারেন না যে আমার কাছে 10 রুপি আছে, আর কালকে আপনি বলবেন আমার কাছে 100 রুপির বেশি আছে।
আমি বিশ্বাস করি না যিশু ঈশ্বরের পুত্র।
সঠিক, তার মানে আপনি সাধারণ খ্রিস্টানদের মতো নন। খুব ভালো। তাহলে যদি আপনি বলেন আমি মুসলিম, আমি আপনাকে মেনে নিতে পারি। খুব ভালো। তাই এটা কারণ যখন আপনি তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে কাজ করেন, আমি খুব সতর্ক থাকি। যখন আমি বলি আমি একজন হিন্দু, ভৌগোলিকভাবে আমি একজন হিন্দু। একই সময় আমি বলি যদি আপনি বলেন হিন্দু মানে একজন ব্যক্তি যে মূর্তি পূজা করে, তাহলে আমি হিন্দু নই। আমি এটা পরিষ্কার করে দেই, আমি সবাইকে খুশি করার চেষ্টা করি না, ব্লাব দেই না, আপনি বুঝতে পারছেন? তাই একইভাবে যদি আপনি বলেন আমি মুসলিম, মুসলিম মানে যে নিজের ইচ্ছাকে ঈশ্বরের কাছে সমর্পণ করে, যে বিশ্বাস করে ঈশ্বর একজন, যে বিশ্বাস করে ঈশ্বরের কোনো প্রতিমা নেই, যে মূর্তি পূজায় বিশ্বাস করে না, এবং যে বিশ্বাস করে প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ এবং চূড়ান্ত নবী। ভাই, আপনি কি বিশ্বাস করেন ঈশ্বর একজন?
হ্যাঁ।
আপনি কি বিশ্বাস করেন ঈশ্বরের কোনো প্রতিমা নেই?
হ্যাঁ।
আপনি কি বিশ্বাস করেন মূর্তি পূজা ভুল?
হ্যাঁ।
আপনি কি বিশ্বাস করেন প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈশ্বরের একজন বার্তাবাহক? মানে কোরআন অনুযায়ী এটাই স্বার্থবস্ত করে।
হ্যাঁ।
আপনি কি বিশ্বাস করেন? একই পয়েন্টে আমি বিশ্বাস করি।
তো আপনি যদি বিশ্বাস করেন ঈশ্বর এক, এবং আপনি যদি বিশ্বাস করেন মূর্তি পূজা ভুল, এবং আপনি যদি বিশ্বাস করেন নবী মোহাম্মদ ঈশ্বরের একজন বার্তাবাহক, তবে আপনি একজন মুসলিম। তাহলে আপনি মুসলিম হওয়ার যোগ্যতা অর্জন করলেন। আপনি পরে ধীরে ধীরে আরও বেশি অনুশীলনকারী হতে পারেন, কিন্তু আপনি যদি এই মৌলিক বিষয়গুলোতে একমত হন, ইসলামে প্রবেশের জন্য এ দুটি জিনিস মৌলিকভাবে প্রয়োজন। এরপর অন্যান্য অনুশীলনগুলো ধীরে ধীরে আসবে। তাই যদি আপনি একমত হন ঈশ্বর একজন, এবং যদি বলেন মূর্তি পূজা ভুল, এবং যদি বিশ্বাস করেন নবী মোহাম্মদ ঈশ্বরের সর্বশেষ বার্তাবাহক, তাহলে আপনি একজন মুসলিম। এবং তারপরে আপনার সাথে একমত হব যখন আপনি বললেন যিশু ঈশ্বর নন, তখন আমি অবশ্যই আপনার সাথে একমত যে আপনি একজন মুসলিম ডাকার যোগ্য।
সেটাই একজন মানুষ। যখন আমি বলি যখন আমি বলি আমি একজন ভালো খ্রিস্টান হতে পারি যিশুর সত্যিকারের শিক্ষা অনুসরণ করে,
ভালো, খুব ভালো। আমার মতো, খুব ভালো, আমি আপনার সাথে আছি। এমনকি আমিও একজন ভালো খ্রিস্টান হতে।
আমি যা বুঝিয়েছি সে কারণে আমি কিছু পটভূমি ব্যাখ্যা করার কষ্ট করেছি, শুধু এটা পরিষ্কার করার জন্য যে জানেন, আমাদের সবাইকে উৎসাহিত করতে হবে ফিরে যেতে সব গ্রন্থশাস্ত্রের মূল চেতনা এবং সত্যের দিকে।
সঠিক, সঠিক।
ভাই, অনুসারীরা যা করে তার গরিষ্ঠ অংশ নয়।
খুব ভালো, খুব ভালো।
গরিষ্ঠ অংশ।
আমি আপনার সাথে একমত।
ভুলভাবে বলে।
আমি আপনার সাথে একমত, সংখ্যাগরিষ্ঠরা সবসময় সঠিক হয় না। আমি আপনার সাথে একমত। আপনাকে ধর্মগ্রন্থ অনুসরণ করতে হবে, চার্চকে নয়।
হ্যাঁ।
ভাই, এখন ইংরেজিতে যা বললেন যে আমি মুসলিম ইতালি, আপনি কি সেটা আরবিতে বলতে চাইবেন?
না।
আপনি কি আরবিতে বলতে চাইবেন যে ঈশ্বর এক এবং নবী মোহাম্মদ ঈশ্বর বার্তাবাহক?
না, আমি মনে করি শুধু প্রফেসর তারিক রামাদানের একটা কথা ধার করছি। তিনি খুব প্রফেসর তারিক রামাদান।
দুঃখিত। তারিক রামাদান।
হ্যাঁ, আমি তার একটা সেশন উপস্থিত ছিলাম। আমার মনে হয় তিনি খুব সঠিকভাবে বলেছিলেন। তিনি বলেন তার ইসলাম নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু শুধু কিছু মুসলিমদের নিয়ে। অন্যান্য ধর্মগ্রন্থ নিয়েও তার কোনো সমস্যা নেই, বাইবেল বা সূত্র বা বেদ তাদের আসল রূপে। ঠিক যেমন আপনি বললেন, জানেন ঠিক তারা এক সত্তায় বিশ্বাস করে বা এক ঈশ্বরে, কিন্তু অনুসারীরা তাদের গরিষ্ঠ অংশ এখন।
সঠিক, সঠিক, একই কথা। আমি এখানে মুসলিমদের রক্ষা করতে আসিনি। প্রত্যেকটি সম্প্রদায়ের মধ্যে কুলাঙ্গার আছে। আমি এখানে ইসলাম সম্পর্কে বলতে এসেছি। আর যখন আপনি ইসলাম অনুসরণ করতে চাইবেন, মুসলিমদের দিকে তাকাবেন না, কোরআনের দিকে তাকান।
হ্যাঁ।
আমি আপনাকে জিজ্ঞেস করছি যে একবার যখন আপনি বিশ্বাস করেন ঈশ্বর এক এবং আপনি বিশ্বাস করেন মূর্তি পূজা ভুল, এবং যদি বিশ্বাস করেন নবী মোহাম্মদ ঈশ্বরের একজন বার্তাবাহক, তাহলে আপনি একজন মুসলিম। এটা স্কুলে প্রবেশের জন্য মৌলিক, স্কুলে ভর্তির জন্য প্রথম শ্রেণী, তারপর আপনি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীতে পরে যেতে পারেন। আমি আপনাকে যা জিজ্ঞেস করছি, আপনি কি ইসলামের স্কুলে নিজেকে ভর্তি করতে চান? ডক্টর জাকির, Surah Maidah আয়াত 48-এর উপর ভিত্তি করে আমার মনে হয় আল্লাহ বা ঈশ্বর এটা খুব পরিষ্কার করে দিয়েছেন যে এটা তার ইচ্ছা নয়। জানেন, তিনি বলেছেন যদি আমি ইচ্ছা করতাম তোমাদের এক জাতি বানাতাম, কিন্তু এটা তার পরিকল্পনা নয়। অন্য কথায় আল্লাহ ভালো জানেন এবং সব জানেন। কোরআনের সেই আয়াতে যদি তিনি চাইতেন তিনি সবাইকে বিশ্বাসী বানাতে পারতেন। তাহলে পরীক্ষাটা কোথায়? যদি শিক্ষক বলেন আমি চাইলে সবাইকে পাশ করাতে পারি, তাহলে কেউ পড়াশোনা করবে না। তাই আল্লাহ বলছেন তার জন্য সবাইকে বিশ্বাসী বানানো খুব সহজ, কিন্তু যেহেতু এটা পরীক্ষামূলক, যেমন সূরা মুলক অধ্যায় 16 শ্লোক নম্বর 2,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা।
তিনি হলেন আল্লাহ যিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য তোমাদের মধ্যে কে কর্ম উত্তম। আসলে যদি তিনি সবাইকে বিশ্বাসী বানাতেন তাহলে পরীক্ষাটা কোথায়? তিনি তো সেই সৃষ্টি তৈরি করেছেন। ফেরেশতারা সবসময় সর্বশক্তিমান আল্লাহর আদেশ মেনে চলে, কিন্তু মানুষকে স্বাধীন ইচ্ছা দেওয়া হয়েছে। যদি আল্লাহর আদেশ মানে তাহলে তারা ফেরেশতাদেরও শ্রেষ্ঠ। যদি স্বাধীন ইচ্ছার পরেও অমান্য করে তাহলে তারা ফেরেশতাদের নিচে নেমে যায়। এই ক্ষেত্রে আমি বরং এই অনুচ্ছেদটিকে আহলে কিতাব এবং মুসলিমদের মধ্যে পার্থক্য হিসেবে ব্যাখ্যা করব। মানে আমি এখন আপনার দ্বিতীয় প্রশ্নে আসিনি আহলে কিতাব।
ঠিক আছে, ঠিক আছে,
আপনার আহলে কিতাবের প্রশ্ন আমি এখনো ওটাতে আসিনি।
হ্যাঁ
আপনি প্রথম প্রশ্ন করেছেন, তারপর প্রশ্ন করার আগে যা বলেছেন তারপর মন্তব্য করেছি। আহলে কিতাব সম্পর্কে এখনো বলিনি।
ঠিক আছে। আমি কি দুটো সাধারণ পয়েন্টে উপসংহার টানতে পারি যা আমাদের মধ্যে সাধারণ মিল আছে? এক নম্বর, আমার মনে হয় আপনি একমত হবেন যে বেশিরভাগ সময়, সব সময় না হলেও, যখন কোরআন বা অন্য কোনো পাঠ্য যা আমরা দেখি, জানেন সেই সংস্কৃতের ভাষায়, এমনকি আজও জানেন যখন আপনি একজন ম্যান সম্পর্কে কথা বলেন, এটি একটি নারীকে অন্তর্ভুক্ত করে তো? কিন্তু সেই উত্তর আমি আপনাকে দিলাম ভাই এখন। হ্যাঁ,
আবার একই প্রশ্নে ফিরে আসছেন, আপনি কি আমার উত্তর ভুলে গেছেন?
না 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 না, কিন্তু
জাস্ট একমত চাই। যখন আপনি বলেন ওম্যান মানে পুরুষ অন্তর্ভুক্ত না,
মানে আমাকে একটু সামনে এগোতে দিন।
আমি দ্বিতীয় প্রশ্নের উত্তর দিইনি, আপনি তৃতীয় প্রশ্ন করছেন। কারণ মডারেটর বলেছেন একবার একটা প্রশ্ন, আমি দ্বিতীয় প্রশ্নের উত্তর দেব, তারপর লাইনের পিছনে যান।
ডক্টর জাকির, আমাকে ভুল বুঝবেন না।
আমি আপনার ভুল বুঝতে পারছি না, আপনাকে ঠিকই বুঝতে পারছি, কিন্তু মডারেটর বলেছেন একবার একটা প্রশ্ন, লাইনের পিছনে যান, আমি দ্বিতীয় প্রশ্নের উত্তর দেব। আমি উত্তর দিতে ভালোবাসবো, আমি এখানে থাকবো, সবাই চলে গেলেও আমি থাকবো, আমি আপনাকে কথা দিচ্ছি।
হ্যাঁ।
অনেক ধন্যবাদ, ধন্যবাদ। আমাকে দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে দিন, আপনি অন্য মুসলিমদের পেছনে যেতে পারেন, আমি থাকবো, আমি চলে যাব না।
কিন্তু প্রথম প্রশ্ন আমি কি?
আমাকে এখন আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে হবে।
ও, কিন্তু
আমি কি উত্তর দিয়েছি? আপনি কি উত্তর পেয়েছেন? আমি কি উত্তর দিয়েছি?
ও, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি আপনার অবস্থান বুঝতে পারছি।
আমি এখনো উত্তর দিইনি, আপনি কিভাবে বুঝতে পারেন? আপনি কি আমার মন পড়তে পারেন? অসাধারণ আপনি। আমি তো দুঃখিত ডক্টর জাকির নায়েক, উত্তর শুরুই করিনি।
ডক্টর জাকির নায়েক, আমি প্রথম উত্তরের প্রথম উত্তরের কথা বলছি। আপনি কথা বলেছেন, তাই আমি মনে করি আমি জানি আপনি কি বলেছেন, কারণ সব দর্শক জানে আপনি কি বলেছেন।
প্রথম উত্তরের দ্বিতীয় উত্তর আমি কোথায় দিয়েছি?
কারণ প্রথম উত্তরটিতে আমি কিছু জায়গায় মত পার্থক্য পোষণ করি, তাই আপনি কি আমাকে আমার দৃষ্টিভঙ্গি দেওয়ার অনুমতি দেবেন?
আমি কিউয়ের শেষে পছন্দ করব, কিউয়ের শেষে আমি দ্বিতীয় উত্তর দেবো, তারপর লাইনের পেছনে যান। আমি পছন্দ করতাম, কিন্তু এখানে প্রায় 7-8 হাজার 10,000 মানুষ আছে, 4,000 অডিটোরিয়াম, 6,000 বাইরে, তাই আপনি লাইনের পেছনে যেতে পারেন। আমি শুধু আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তরটা দিই। দ্বিতীয় প্রশ্ন আপনি করেছেন যে আমরা কি বৌদ্ধদের আহলে কিতাব হিসেবে বিবেচনা করতে পারি? আহলে কিতাব মানে আরবিতে বইয়ের লোক, কিতাব মানে বইও হয়, আবার কিতাব মানে প্রত্যাদেশও হয়। সেই হিসেবে আমাদেরও বই আছে, এমনটি মুসলিমরাও আহলে কিতাব। কোরআনে ব্যবহার করা পরিভাষা আহলে কিতাব বিশেষ করে ইহুদি এবং খ্রিস্টানদের নির্দেশ করে, আর অন্য কাউকে নয়। আহলে কিতাব একটা শব্দ যার অর্থ বইয়ের লোক, কিন্তু কোরআনের প্রসঙ্গে এটা শুধুমাত্র ইহুদি এবং খ্রিস্টানদের বোঝায়, অন্য কাউকে নয়। আমাদের অনেক নবী আছেন, কিন্তু কোরআন যখন বলে হে নবী তোমার স্ত্রী এবং বিশ্বাসী নারীদের বলো, এর মানে শুধু একজন নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের উপর শান্তি বর্ষিত হোক। তাই যদি আপনি ভাষা জানেন তাহলে বুঝতে পারবেন যে যখন কোরআন বলে হে নবী এটা করো, এটা শুধু শেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদকে নির্দেশ করছে, আর আগের নবীদের নয়। একইভাবে আহলে কিতাব মানে বইয়ের লোক, সংজ্ঞানয়তে মুসলিমরা বইয়ের লোক, কিন্তু যখন কোরআন এটা বলে এটা মুসলিমদের নির্দেশ করে না, এটা শুধুমাত্র ইহুদি এবং খ্রিস্টানদের নির্দেশ করে, অন্য কাউকে নয়। এটা খুবই পরিষ্কার। যদি আপনি জানেন ব্যাখ্যা মনে যান, আমি টেক্সট নিয়ে কথা বলছি, আমি মূল টেক্সট নিয়ে কথা বলছি, আপনি কথা বলছেন।
এটা নির্ভর করে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন। আপনি কি তাফসীর ব্যবহার করে ব্যাখ্যা করবেন না?
আমি ব্যাখ্যা দিচ্ছি, আমি কোরআনের ব্যাখ্যা দিচ্ছি।
কারণ ডক্টর জাকির নায়েক, আপনি যদি আমাদের জ্ঞানী প্রফেসর হাশিম কামালির ব্যাখ্যা পড়েন,
যদি আপনি বলেন কমন টার্মে আসুন, তার মানে এ মুসলিম কমন টার্মে আসুন, এর মানে কি? যদি আমি বলি আপনি আহলে কিতাবের মেয়েকে বিয়ে করতে পারেন, আহলে কিতাব তো মুসলিমও, তার মানে আপনি আহলে কিতাবের পুরুষকে বিয়ে করতে পারবেন না, পুরুষ তো মুসলিমও হয়। তাই এই কারণে যদি আপনি আপনার যুক্তি ব্যবহার করেন তাহলে কোরআনে পরস্পর বিরোধী কথা তৈরি হবে। তাই আপনি কোন ব্যাখ্যা অনুসরণ করছেন আমি জানি না। ব্যাখ্যাটা কোরআনের মূল টেক্সটের সাথে মিল থাকতে হবে। যদি ব্যাখ্যা কোরআনের মূল টেক্সটের সাথে মিল না মানে এবং এটা ভিন্ন অর্থ দেয়, প্রত্যাখ্যান করবেন সেই ব্যাখ্যা। এটা আমার উত্তর। পরবর্তী প্রশ্নের জন্য আপনি লাইনের পেছনে যেতে পারেন।
আচ্ছা, আমি যাওয়ার আগে শেষ।
দাঁড়ান।